একটানা ঝালাই হচ্ছে, একটানা ঝালাই হচ্ছে, ওয়্যার কিন্তু ঘুরতেছে।
অটো গাড়ির পাতলা শীট ঝালাইয়ের জন্য এটা একটা পারফেক্ট মেশিন।
কত নাম্বার গালানো যাবে ভাই?
10-12 রড অনায়াসে গালাতে পারবে।
গালানো যাবে। এটা কি একটানা কাজ করা যাবে?
জি, টানা কাজ করতে পারবে।
রেড লায়ন ব্র্যান্ডের।
বড় বডির একটা মাল অল্প প্রাইসে আমরা দিতেছি।
হ্যাঁ হ্যাঁ
হেভি মেশিন চান, সেক্ষেত্রে আমি ডাবল ডিয়ার নেওয়ার জন্য তাদেরকে সাপোর্ট করব।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ওয়েল্ডিং মেশিনের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ওয়েল্ডিং মেশিন রাখা আছে। আর আমাদের সাথে আছে হাবিব ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি। তো হাবিব ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
গুলিস্তানের পাশে নবাবপুর রোড 100/103 হাজী শামসুল ইসলাম টাওয়ার, তাকওয়া এন্টারপ্রাইজ B4 দোকান নাম্বার।
দর্শক, এটা হচ্ছে গুলিস্তানের পাশে। এখানে আপনারা সদরঘাট, সায়দাবাদ, যাত্রাবাড়ি থেকে খুব সহজে কিন্তু চলে আসতে পারবেন। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে। হাবিব ভাই, আপনাদের কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা বলে দিবেন,
আমাদের কুরিয়ার কন্ডিশনের সিস্টেম হচ্ছে, প্রথমত অর্ডার করলে 300 থেকে 500 টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা মাল হাতে পাইয়া বইজা তারপরে পরিশোধ করলে হবে।
দিতে পারবে আর কি।
জি,
তো দর্শক অবশ্যই ভিডিও কল দিবেন, আপনারা ভিডিও কল দিয়ে লেনদেন করবেন। স্ক্রিনে কিন্তু ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। তো আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এটা কি আপনাদের নিজস্ব ব্র্যান্ডের?
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল।
আচ্ছা, এটা কত এমএম এ?
এটা 350 mm এর।
350 ইলেকট্রিক।
জি, ইলেকট্রিক।
প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস মাত্র 6500 টাকা।
6500 টাকা। এগুলো দিয়ে আপনার হ্যাঁ হ্যাঁ
মূলত এত কম প্রাইসের ভিতরে আমি বোর্ডটা নিজের মতো করে নিয়ে আসছি।
হুম হুম।
এত হেভি বোর্ড কম প্রাইসের ভিতরে থাকে না মূলত।
আর এগুলো দিয়ে কীরকম রড গালানো যাবে?
10 নাম্বার 12 নাম্বার রড অনায়াসে গালাইতে পারবে। জি, হলুদ কালার একটা, লাল কালার একটা, প্রাইসও সেম 6500 টাকা।
গালানো যাবে। লাল কালার একটা, 2 টাকা। হ্যাঁ হ্যাঁ। এগুলো ওয়ারেন্টি দিবেন কতদিনের?
এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 6500 টাকা। ছোট মরিচের ঝাল বেশি একটা কথা আছে না, এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করা যাবে।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ছোট হলেও মেশিন ভালো আর কি।
মেশিন ভালো, হেভি মেশিন চান, সেক্ষেত্রে আমি ডাবল ডিয়ার নেওয়ার জন্য তাদেরকে সাপোর্ট করব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে ডাবল ডিয়ার, এটা হচ্ছে ওয়ার্কশপে কাজ করার জন্য বেস্ট।
জি, ওয়ার্কশপে কাজ করার জন্য, হ্যাঁ, অনায়াসে টানা কাজ করতে পারবে।
আচ্ছা, এটা কত এমএম এ? এটা হচ্ছে 315।
এটা 315 mm
আচ্ছা, এগুলো দিয়ে কীরকম রড গালানো যাবে?
10 নম্বর 12 নম্বর রড টানা কাজ করতে পারবে।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে ডাবল ডিয়ার ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন। কত নাম্বার গালানো যাবে ভাই?
10-12 রড অনায়াসে গালাতে পারবে।
গালানো যাবে। এটা কি একটানা কাজ করা যাবে?
জি, টানা কাজ করতে পারবে।
তো দর্শক যারা ওয়ার্কশপে কাজ করতে চান এটা দেখতে পারেন। প্রাইসটা বলে দিবেন।
প্রাইসটা 9500 টাকা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর ওয়ারেন্টি কতদিন? এটার সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ক্যামেল, এটা একটা নতুন মডেলের মাল, এটা আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল।
ক্যামেল ব্র্যান্ড। হুম হুম।
রেট পড়বে 6800 টাকা।
6800 টাকা।
জি,
এটা কত এমএম এ? 315 ইলেকট্রিক আর কি।
315 mm। জি, এরপরে আছে মোসপেট হাই ওয়ান, অনেক হেভি একটা মাল এটা।
আচ্ছা, এরপর কোনটা দেখবো? মোসফেট। আচ্ছা, হাই ওয়ান মানে মোসফেট ওয়েল্ডিং মেশিন।
হ্যাঁ, এটা টানা সারাদিন কাজ করতে পারবে, মানে বিরতিহীনভাবে কাজ করতে পারবে।
হ্যাঁ, এটাও দিয়ে সারাদিন কাজ করা যাবে। এটা কীরকম রড গালানো যাবে?
এটার দাম 10-12 অনায়াসে লাগবে।
অনায়াসে গালানো যাবে। আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা। 500 টাকা।
12,500 টাকা।
রেড লায়ন, বড় বডির একটা মাল, অল্প প্রাইসে আমরা দিতেছি মাত্র 6300 টাকা।
রেড লায়ন ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ। এটা প্রাইস কত ভাই?
300 টাকা।
6300 টাকা, এত বড় বডি। আচ্ছা, যারা আচ্ছা অল্প টাকায় যারা বড় বডির মাল নিতে চান এটা নিতে পারেন আর কি।
বড় বডির মাল খোঁজে তাদের জন্য এটা রেড লায়ন।
বড় বডি হলে সুবিধা হয়, এয়ারটা সার্কুলেশন ভালো হয় আর কি।
জি, এটাও আমাদের ইম্পোর্টের মাল, খুব ভালো একটা মেশিন, 6500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 6500 টাকা। ভাই এরপর কোনটা দেখবো?
মিগ এমএম এর কাজ, অনেকে মিগ এমএম দুইটার কাজ একসাথে করতে চায়, সেক্ষেত্রে অটো গাড়ির পাতলা শীট ঝালাইয়ের জন্য এটা একটা পারফেক্ট মেশিন।
আচ্ছা মিগ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই এখানে কি ওয়্যার রাখা হয়? একটু দেখিয়ে দিবেন।
জি, এখানে ওয়্যার রাখা হয়, 1 কেজির ওয়্যার
এটা কত কেজির ওয়্যার? 1 কেজির ওয়্যার দিয়ে ব্যবহার করা যাবে।
ব্যবহার করা যাবে। জি, এমএম, এটা মিগের কাজও করতে পারবে, এমএম এর কাজও করতে পারবে, ইলেকট্রিক।
আর এটা হচ্ছে মিগ এবং এমএমএ। এমএমএ বলতে ইলেকট্রিক।
হ্যাঁ, মিগের কাজ করা যাবে।
আচ্ছা ইলেকট্রিক এবং মিগের কাজ একসাথে করা যাবে 1 কেজির ওয়্যার।
আমি এটা ঝালাই করে দেখাই দিতেছি।
আচ্ছা ঝালাই করে দেখিয়ে দেবেন আমাদের। আচ্ছা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মিগের কাজটা প্রাইসটা একেবারে চিপ রেটে 8500 টাকা।
হ্যাঁ, মাত্র 8500 টাকায় এমএমএ এবং মিগ সহ।
মিগের কাজ করা যাবে,
আচ্ছা, আর এটার সাথে তো হোল্ডারগুলো দেওয়াই থাকবে।
হোল্ডার কেবল সব দেওয়া থাকবে সাথে।
তো দর্শক আমরা ঝালাই করে দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন কিভাবে স্পার্ক করতেছে। এই দেখুন একটানা ঝালাই হচ্ছে, একটানা ঝালাই হচ্ছে। আমরা কিন্তু এই ছোট্ট মেশিনটা দিয়ে আপনাদেরকে, এই দেখুন এই যে ওয়্যার কিন্তু ঘুরতেছে, এই যে ওয়্যার ঘুরতেছে। আচ্ছা আমরা এই ছোট্ট মেশিনটা দিয়ে আপনাদেরকে ঝালাই করে দেখিয়ে দিলাম। এই দেখুন এই যে মেশিনটা কিন্তু চলতেছে রানিং অবস্থায়। আচ্ছা রানিং অবস্থায় আপনারা এই ধরনের ইনফরমেশনগুলো দেখতে পারবেন। ওয়েল্ডিংয়ের যে অ্যাক্সেসরিজ এগুলো তো পাওয়া যায়।
হ্যাঁ, ওয়েল্ডিং মেশিনের সাথে পাশাপাশি যদি কারোর হোল্ডার কেবল লাগে ওইগুলো আমাদের কাছে পাওয়া যায়।
হোল্ডারগুলো কত টাকা থেকে শুরু হয়?
2000 থেকে শুরু করে বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে। তো দর্শক আপনারা ওয়েল্ডিংয়ের সমস্ত ধরনের পার্টস কিন্তু আপনি নিতে পারবেন। তো আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
100/103 নবাবপুর road, Haji Shamsul Islam tower, pipe market, Takwa enterprise.
তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।